হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন গদ্য, যেসব টপিক দেখে যেতেই হবে এসএসসি এক্সাম সকল বোর্ড। আমরা শুরু করছি। প্রথমে আমরা দেখে নিব সুভা গদ্য থেকে আমাদেরকে যেসব টপিক দেখে যেতে হবে। প্রথমে রয়েছে প্রতিবন্ধী ব্যক্তির প্রতি সমাজের নৈতিক দায়িত্বের অভাব ও বৈষম্য, যেমন সুভার বাক প্রতিবন্ধকতাকে সমাজ অপূর্ণতা হিসেবে দেখে এবং তাকে অবহেলা করে। এই টপিকটা আমাদেরকে দেখে যেতে হবে। দুয়ে রয়েছে প্রকৃতির সঙ্গে সুভার সম্পর্ক, মৌনতার প্রতীকী ভাষা, যেমন প্রকৃতি, নদী, গরু, গাছের সঙ্গে সুভার নিবিড় সম্পর্ক। এবং তিন রয়েছে পারিবারিক অবহেলা ও সামাজিক কুসংস্কারের প্রভাব, যেমন সুভার পরিবার তার প্রতিবন্ধকতাকে লুকিয়ে সমাজের চাপে তাকে বিয়ে দিতে চায়। এরপর আমাদের রয়েছে হচ্ছে বই পড়া প্রবন্ধ। বই পড়া প্রবন্ধ থেকে যেসব টপিক আমাদেরকে দেখে যেতে হবে, প্রথমে রয়েছে এক বই পড়ার গুরুত্ব, যেমন জ্ঞান, সৃজনশীলতা ও মানসিক বিকাশে বই পড়া। দুয়ে আছে সাহিত্য চর্চার সামাজিক প্রভাব, যেমন সাহিত্য সমাজের মূল্যবোধ, ইতিহাস ও সংস্কৃতি ধারণ করে। তিন হচ্ছে প্রচলিত শিক্ষা ব্যবস্থার যান্ত্রিকতা, যেমন নম্বর ও সার্টিফিকেট ভিত্তিক শিক্ষা মুখস্থ বিদ্যাকে প্রাধান্য দেয়, ফলে গভীর জ্ঞান ও বাস্তব দক্ষতার অভাব দেখা যায়। তারপর আমাদের রয়েছে হচ্ছে পল্লী সাহিত্য, গদ্য পল্লী সাহিত্য। পল্লী সাহিত্য থেকে আমাদেরকে যে জিনিসগুলো দেখে যেতে হবে, প্রথমে রয়েছে বাংলাদেশের পল্লী সাহিত্যের সমৃদ্ধ বৈচিত্র্য, যেমন বাউল, ভাটিয়ালি, জারি, সারি, গাম্ভীরা, পালাগান, ময়মনসিংহ গীতিকার মতো ধারায় পল্লী সাহিত্য। তারপর যে টপিকটা আছে সেটা হচ্ছে আধুনিকতার চাপে পল্লী সাহিত্যের বিলুপ্তির কারণ, যেমন শহুরে জীবনধারা, ডিজিটাল মাধ্যমের প্রভাব এবং প্রজন্মান্তরে ঐতিহ্য স্থানান্তরের অভাবে বিপন্ন পল্লী সাহিত্যকে। এবং তিন নম্বর যে টপিকটি দেখে যেতে হবে সেটি হচ্ছে পল্লী সাহিত্য সংরক্ষণের উপায়, যেমন মাঠ পর্যায়ে গবেষণা, ডিজিটাল আর্কাইভ তৈরি, শিক্ষাক্রমে অন্তর্ভুক্তি এবং স্থানীয় শিল্পীদের পৃষ্ঠপোষকতা দিয়ে এই সাহিত্য রক্ষা করাকে। তারপর আমরা দেখব হচ্ছে গদ্য আম আটির ভেপু। আম আটির ভেপু থেকে আমাদের যে টপিকগুলো দেখে যেতে হবে, প্রথমে রয়েছে শৈশবের সহজ সরল আনন্দ ও স্বপ্ন। শৈশবের খেলাধুলা, প্রকৃতির সঙ্গে মিতালি ও স্বপ্নের মাধ্যমে শিশু মনের যে অকৃত্রিম সুখ, সেই ব্যাপারটা কিন্তু আম আটির ভেপু গল্পে ফুটে উঠেছে, সেটা আমাদেরকে দেখে যেতে হবে। এবং আরেকটা টপিক যেটা দেখে যেতে হবে সেটা হচ্ছে দারিদ্র্যের মাঝে সংগ্রাম ও জীবনযাপনের চিত্র, যেমন মধ্যবিত্ত পরিবারের শিশুদের দৈনন্দিন অভাব অনটনের মাঝেও যে ছোটখাটো আনন্দ খুঁজে নেওয়ার যে চিত্রটা আছে সেটা কিন্তু আম আটির ভেপু গল্পে স্পষ্ট, এবং এই টপিকটাও আমাদেরকে একটু দেখে যেতে হবে।
তারপর আমাদের রয়েছে পাঁচ নম্বরে শিক্ষা ও মনুষ্যত্ব গদ্য। এই শিক্ষা ও মনুষ্যত্ব গদ্য থেকে আমাদের যে টপিকগুলো আমরা দেখব সেগুলো হচ্ছে এক নম্বরে রয়েছে জীবন জীবসত্তা ও মানব সত্তার স্বরূপ, যেমন জীবসত্তা হলো মানুষের প্রাণবিক ও বস্তুগত চাহিদা, যেমন খাদ্য, বাসস্থান। আর মানব সত্তা হলো বিবেক, নৈতিকতা, সৌন্দর্যবোধ ও আত্মিক উন্নতির মাধ্যমে প্রকৃত মানুষ হওয়ার সাধনা। এই টপিকটি আমাদের শিক্ষা ও মনুষ্যত্ব গদ্য থেকে দেখে যেতে হবে। এবং দুই নাম্বার রয়েছে শিক্ষার প্রকৃত লক্ষ্য, যেমন মানব সত্তার বিকাশ, পেশাদারি দক্ষতা অর্জন নয় বরং সংবেদনশীলতা, ন্যায়বোধ ও মানবিক গুণাবলীর চর্চার মাধ্যমে মানুষ গড়ে তোলা। এই বিষয়গুলো আমাদেরকে শিক্ষা ও মনুষ্যত্ব যে গদ্য আছে শিক্ষা মনুষ্যত্ব গদ্য থেকে দেখে যেতে হবে। তারপর আমাদের রয়েছে উপেক্ষিত শক্তির উদ্বোধন। ছয় নম্বরে রয়েছে উপেক্ষিত শক্তির উদ্বোধন গদ্য। এই গদ্য থেকে আমাদেরকে যেসব জিনিসগুলো দেখে যেতে হবে, প্রথমে রয়েছে সমাজের অবহেলিত মানুষের অন্তর্নিহিত শক্তি, যেমন উপেক্ষিত মানুষের জন সমাজের মূল চালিকা শক্তি। এবং দুই নম্বরে রয়েছে মমত্ববোধ ও সামাজিক দায়িত্ব, যেমন ধনী দরিদ্র জাতপাতের বিভেদ ভুলে সমাজের প্রান্তিক মানুষের প্রতি সহানুভূতি এবং ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে মানবিক সমাজ গঠন। এই টপিকটা আমাদেরকে উপেক্ষিত শক্তির উদ্বোধন গদ্য থেকে দেখে যেতে হবে। এবং তিন নম্বরে রয়েছে বিভেদ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার, যেমন শোষণ, বৈষম্য, সংকীর্ণতা মুক্ত সমাজ গড়তে সকল শ্রেণী পেশার মানুষের ঐক্য ও সম অধিকার। এই বিষয়গুলো আমাদেরকে উপেক্ষিত শক্তির উদ্বোধন গদ্য থেকে দেখে যেতে হবে পরীক্ষায় সিকিউ কমন পাওয়ার জন্য। তারপর রয়েছে আমাদের সাত নম্বরে মমতাদি। তো মমতাদি গদ্য থেকে আমাদের যে জিনিসগুলো দেখতে হবে সেগুলো হচ্ছে এক নম্বর টপিক রয়েছে গৃহকর্মী মমতাদির দারিদ্র ও জীবন সংগ্রাম, এটা আমরা দেখব। তারপর আছে মমতাদির প্রতি কথক ও তার মায়ের ভালোবাসার কারণ, এই জিনিসটাও দেখবো আমরা। এবং তিন নম্বরে যে টপিকটা দেখে যাব সেটা হচ্ছে মমতাদির চরিত্রের যে দায়িত্ব, মমতাদি চরিত্র যা আছে সেটা যে দায়িত্ববোধ, কর্তব্য পরায়ণতা এবং আন্তরিকতা, এই জিনিসগুলো আমরা মমতাদি গদ্য থেকে দেখে যাব। তারপর আমাদের যে গদ্যটি রয়েছে সেটা হচ্ছে একাত্তরের দিনগুলি। এই একাত্তরের দিনগুলি থেকে আমরা যে জিনিসগুলো দেখব সেগুলো হচ্ছে প্রথমে রয়েছে, প্রথম টপিকটি হচ্ছে মুক্তিকামী মানুষের দেশপ্রেম ও আত্মত্যাগ। তারপর রয়েছে আমরা দেখব হচ্ছে পাকিস্তানি বাহিনীর নৃশংসতা ও গণহত্যার যে বিষয়গুলো একাত্তরের দিনগুলি রচনায়, স্মৃতিচারণমূলক রচনায় যে ফুটে উঠেছে সেই জিনিসগুলো আমরা দেখে যাব। এবং তিন নাম্বার টপিক যেটা রয়েছে বাঙালির অসীম সাহস ও সংগ্রামের গল্প, এই জিনিসগুলো আমরা একাত্তরের দিনগুলি রচনা থেকে দেখে যাব। এবং আমাদের সর্বশেষ রয়েছে হচ্ছে সাহিত্যের রূপ ও রীতি। সাহিত্যের রূপ ও রীতি থেকে আমরা যে জিনিসগুলো দেখব সেগুলো হচ্ছে প্রথম টপিক হচ্ছে সাহিত্যের প্রধান আঙ্গিক, যেমন কবিতা, নাটক, গদ্য, প্রবন্ধ। এবং দুই নম্বর রয়েছে কবিতার বৈশিষ্ট্য, যেমন ছন্দ, আন্তমিল, সংক্ষিপ্ততা ও গভীরতা ইত্যাদি। এবং তিন নম্বরে রয়েছে সাহিত্য রীতির প্রকারভেদ, যেমন ঐতিহ্যবাহী রীতি, আধুনিক রীতি, প্রতীকীবাদ ইত্যাদি। এইসব জিনিসগুলো আমরা সাহিত্যের রূপ ও রীতি প্রবন্ধ থেকে, গদ্য থেকে দেখে যাব। তো এই ছিল আমাদের বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন গদ্য এসএসসি দুই হাজার পঁচিশ বাই Admission Test Helpline. সকলকে ধন্যবাদ।